বাবার পেটটা বড় হয়ে গেছে, ঠিক আছে। না এ না বাবা আমার।
আমি ওইটা খাবো না, ওইটা খাবো, ওইটা খাবো।
কোনটা খাবে বলো? এটা খাবে? বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো তুলতে বলছিলাম, সব ভিজে গেল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
এ বাবা,
আমি শিল্পা, চলে আসলাম তোমাদের কাছে নতুন একটি দিন আর নতুন একটি ভিডিও নিয়ে। আর শিল্পার সংসারের সারাদিনের গল্পটা তোমাদের সাথেই শেয়ার করলাম আজকে। আর এই দেখো, সকাল সকাল আমি উঠে পড়েছি, উঠে তো বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। ফুলটা তোলা হয়ে গেছে, ফুলটা তুলে চলে আসলাম ঠাকুর ঘরে, এসে পুজোটা দিয়ে দিলাম। প্রথমে সব কিছু বাসন আরে মেজে নিয়েছিলাম, ঘরটাও তার আগে মোছা হয়ে গিয়েছিলো, সেই কারণে আরও তাড়াতাড়ি হয়ে গেল। আর স্নান করে তারপরে কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেলে তো তোমাদেরকে বলেছি অনেকটা অনেকটা যেন কাজ এগিয়ে যায়। আর এই যে ঠাকুরকে আমি সব স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে তারপরে চন্দনটা বেটে নিচ্ছি। চন্দনটা বেটে নিয়ে দিয়ে দিলাম। আর আমাকে আমার মামা বলেছিল যে চন্দন ঠাকুরকে দেওয়ার পরে তারপরে নিজেও যেন কপালে একটু ঠেকিয়ে নিস, তাই করলাম। এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর শাঁখটা জল দিয়ে ধুয়ে রেখে দিলাম। আর এই যে তারপরে চলে আসলাম নিচে, সোনার বাবা বললে একটু চা করো, আর বিস্কুটের প্যাকেটটাও কাটছিল, আর আমি দিয়ে দিলাম চাটা করে বিস্কুটের প্যাকেটটা। তারপরে এই যে বিস্কুটগুলো রেখে দিলাম, আর সবাই মিলে গল্প করতে করতে চাটা খাওয়া হচ্ছিল।
এদিকে গল্প
করতে করতে চা খাওয়াটা তো কমপ্লিট হলো, তারপরে একটা ব্যাগ নিয়ে হাজির হয়েছি। এই ব্যাগের মধ্যে আছে কিছু জামা কাপড়, সোনার বাবার জন্য আগের দিন কিনে এনেছিলাম। আর এই যে প্যান্টটা পছন্দ হবে নাকি সেটাই বারবার দেখাচ্ছি, তো রাতে দেখেছিল, বলছে না না এটা চেঞ্জ করে আনবে। তারপরে আবার দেখাচ্ছি সকালবেলা যে দেখো ভালো করে ঠিকঠাক আছে কি না। আর ছেলে বলছে যে বাবা তুমি এটাই পরবে, বলছে ঠিক আছে পরবো। তারপরেও মনটা একটু খুঁতখুত করছিল, তো আমি বললাম ঠিক আছে ছাড়ো, আমি চেঞ্জ করে নিয়ে চলে আসবো। তো প্যান্টটা নিয়েছিলাম রিলায়েন্স থেকে, এমনিতেই 3 মাসের মধ্যে চেঞ্জ করেই দেবে।
আর ওখানে তো এমনিতে
আর এনেছিলাম একটা গেঞ্জি, তো গেঞ্জিটা পরে দেখছে আর হাসছে।
বাবার পেটটা বড় হয়ে গেছে, ঠিক আছে। না ঠিক আছে, ঠিকই আছে, বাবা ভালো আছে।
বলছি তোর বাবার পেটটা মোটা হয়ে গেছে।
কি বলতো, গরমে পরে আরাম পাবে না, গরমে পরে আরাম পাবে।
এটা পুরোনো পুরোনো কাপড় মনে হচ্ছে। এরকম আর কি কালার আছে?
গোলাপি আছে, গোলাপি আছে, সবুজ
এরকম নীল আছে, সবুজ আছে, কালো
না, নীল সবুজ বাদ, আর
গোলাপি আছে, গোলাপি
আছে।
গোলাপিটা আনবি।
আনবো এক্সেল না, এটা বলে এক্সেল থাকবে।
এরকমই আনবি।
হ্যাঁ
এটা দেখি বাবা, এটা ঠিক আছে?
এটা ঠিকই আছে, না মোটা লাগছে না বাবা, সেটা হলে টাইট হবে।
এটা বেশি মোটা লাগছে, সত্যি বলছি, একটু বেশি। তুমি আয়নাতে একবার দেখো।
আর পেটটা দেখ, কর পেটটা শুধু দেখ, এই পেটের জন্য এই গেঞ্জিটা একদম।
গেঞ্জিটা রিলায়েন্স থেকে নিই না, এটা এমনি একটা দোকান থেকেই নিয়েছিলাম। আর গেঞ্জিটাও বলছে একটু চেঞ্জ করে আনবে, আমি বলছি ঠিক আছে দেখছি। আর এমনিতেও ঠিকই আছে, না চেঞ্জ করলেও হবে। আর তারপরে সব কিছু পরে দেখলো, প্যান্টটা অবশ্য পরে না, গেঞ্জিটাই পরেছিল। তো যাই হোক, আর আমি চলে আসলাম তারপরে রান্নাঘরে, টিফিনটা বানিয়ে নিলাম।
এ না বাবা আমার।
আমি ওইটা খাবো না, ওইটা খাবো।
কোনটা খাবে বলো?
ওইটা খাবো।
এটা খাবে?
না।
এটা?
ওইটা।
এটা?
এইটা।
আচ্ছা বাবা, আচ্ছা, এ না।
সোশ্যাল ইয়ে কটা, এটা ধুয়ে নাও তো, ধুয়ে না।
পেঁয়াজ দেবে।
ওদিকে টিফিনটাও খাওয়া হয়ে গেছে আমাদের সবার। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। আর এই যে চালটা ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিচ্ছি একদিকে, আর একদিকে তরকারি বসিয়ে দিচ্ছি। তো দুদিকে গ্যাসটা জ্বেলে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাত একদিকে, তরকারি একদিকে। আর তরকারিটা হয়ে গেলে আবার একটা তরকারি বসাবো, সেই কারণে এত তাড়াতাড়ি। আর এই যে মোটামুটি আমার রান্নাবান্নাও তো সারা হয়ে গেছে, সোনার বাবাকে ভাতটা দেবো বলে বেড়ে নিচ্ছি। আর তারপরে চলে গেলাম, ভাতটা দিয়ে দিলাম টেবিলে। আর তারপরে তরকারিগুলো যে ছিল সেইগুলো আস্তে আস্তে সব নিয়ে আসলাম। আর তোমরা তো জানো, খাবার দিলে আমাকে বসে থাকতেই হয়, আর কাছে খাবারটা দিতে হয়। আর সেই কারণে এই যে আমিও বসে আছি। আর এদিকে সোনার বাবা বলছে যে হাতে এটা পরেছো, এ বাবা এটা কিনা, তাহলে একটা সোনার যদি করে দিতে পারতাম ভালো হতো, এখন যা সোনার দাম। তারপরে আমি বলছি না না, এমনি পরেছি, আর এত সোনার দাম, এখন সোনা করার মতো ক্ষমতা নেই সত্যি কথা বলতে। তো যাই হোক, এদিকে সোনার বাবা খাচ্ছে আর গল্প করছে। তো আজকে সবাই মিলে খেয়ে নিলাম।
তারপরে আমরাও
আর এদিকে বিকেলবেলা বৃষ্টি শুরু হয়েছে।
এই জামা কাপড়গুলো তুলতে বলছিলাম, সব ভিজে গেল। যা এ বাবা, কখন থেকে পড়ছে, ইস ছি ছি ছি, সব ভিজে গেছে। এ বাবা ছি, ইস ভালোই বৃষ্টি পড়ছে।
আর এখনের মেঘ তো এই বৃষ্টি আর এই রোদ, তাই না বলো? আর এই দেখো চারিদিকটা কেমন কালো হয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় সাদা। তো এখানে বৃষ্টি হচ্ছে, অন্য জায়গায় হয়তো হচ্ছে না, এরকমই হচ্ছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।